মালয়েশিয়াতে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনে গিয়ে পর্যাপ্ত সেবা পাচ্ছে না বাংলাদেশি প্রবাসীরা। গত কয়েক মাস ধরে মালয়েশিয়াতে বিভিন্ন কোম্পানির নানা সমস্যায় ভুগছেন সেখানে অবস্থান করা বাংলাদেশি প্রবাসীরা। তবে সেসব বাংলাদেশি প্রবাসীরা বলছেন, মালয়েশিয়াতে যাওয়ার পরে যে সমস্ত প্রবাসীরা নানা সমস্যায় পড়েন এবং সেই সব সমস্যা উত্তরণের জন্য যখন সেবা নিতে বাংলাদেশ মালয়েশিয়া হাই কমিশনে যাওয়া হয়, অর্থাৎ বাংলাদেশ দূতাবাসে যখন যাওয়া হয়, তখন সেখানকার অবস্থানে থাকা বাংলাদেশি কর্মকর্তারা, অর্থাৎ দূতাবাসে থাকা বাংলাদেশি কর্মকর্তারা কোনো ধরনের সহযোগিতা করেন না প্রবাসীদেরকে।
কয় ঘন্টা বসে আছেন ভাইজান? কয় ঘন্টা হয়েছে? সকাল থেকে। কেন সবাই তো সকাল থেকে বসে রয়েছে, কোনো হেল্প করে না, কোনো কিছু নাই। হ্যাঁ,
এমনকি প্রবাসীদের কি সমস্যা রয়েছে এবং কেনই বা তারা দূতাবাসে এসেছে তার কোনোই সমাধান পাচ্ছে না।
কি করবো আর এখানে কিছু করার নেই।
এভাবে মাসের পর মাস বাংলাদেশস্থ মালয়েশিয়ান হাই কমিশনে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকে সেখানে অবস্থান করা বাংলাদেশি প্রবাসীরা। এই মুহূর্তে আপনারা দেখছেন মালয়েশিয়ায় অবস্থান করা প্রবাসীরা বিভিন্ন সমস্যা নিয়ে মালয়েশিয়ান বাংলাদেশ হাই কমিশনে তারা অবস্থান করছে, কিন্তু ঘন্টার পর ঘন্টা সেখানে অবস্থান করা হলেও কোনো ধরনের সহযোগিতা পান না এসব প্রবাসীরা।
ভোগান্তির কোনো শেষ নাই এখানে, সব লোক সকাল থেকে অপেক্ষা করতেছে, সব মানুষ, কারো কোনো দায়িত্ব নাই, কারো কোনো কেউ দায়িত্ব নিতেছে না। দুই একজন মালায় আসলে এখানে যারা লোকাল এদের এরা আসলে শুধু এদেরকে হেল্প করতেছে, আমাদের কাউকে কোনো হেল্প করতেছে না। সবাই বসে রয়েছে সকাল থেকে। হ্যাঁ, একদম সবাই সকাল থেকে বসে রয়েছে।
এমনকি কয়েকজন প্রবাসীদের সঙ্গে যখন আমাদের যোগাযোগ হয় তখন সেখানকার প্রবাসীরা আমাদেরকে জানান, কোম্পানিগুলোতে নানা ধরনের জটিলতা তৈরি হয়, এমনকি কোনো কারণ ছাড়াই সেখানে প্রবাসীদেরকে ফাইন করে কোম্পানিগুলো এবং সেই ফাইন পরিশোধ না করলে তাদেরকে বাংলাদেশে পাঠানোর হুমকিও দেয় সেসব কোম্পানিগুলো।
দেখেন, কাউকে কোনো হেল্প করতে কোনো হেল্প করতেছে না। কোনো একজন অথরিটি নাই যে এখানে যে দায়িত্ব নিয়ে মানুষের কথা শুনবে। ঠিক আছে, দেখেন সকাল থেকে এই অবস্থা,
তবে মালয়েশিয়াতে অবস্থিত বাংলাদেশ হাই কমিশন এইসব বিষয়ে কোনো ধরনের সহযোগিতা করছে না প্রবাসীদের, যার কারণে অনেক প্রবাসী অসহায় হয়ে পড়েছে এবং সেসব প্রবাসীরা বলছেন, বাংলাদেশস্থ দূতাবাস যদি এগুলো সহযোগিতার হাত বাড়িয়ে না দেয় তাহলে খুব দ্রুতই হয়তো এসব প্রবাসীদের বাংলাদেশ বাংলাদেশে চলে আসতে হবে।
মালয়েশিয়ান এম্বাসি এই অবস্থা, কেউই নাই এখানে। সকাল দশটা থেকেই বসে রয়েছে, কাউন্টারে পর্যন্ত কোনো লোক নাই, একজন মানুষ নাই যে কাউরে হেল্প করব, কেউ নেই।
সম্প্রতি আপনারা জানেন, বছরের প্রথম দিনেই মালয়েশিয়াতে চৌষট্টি জন বাংলাদেশে বাংলাদেশিকে আটক করে মালয়েশিয়ান কর্তৃপক্ষ।
মানুষ আসি সকাল থেকে বসে রয়েছে, কারো কোনো খোঁজখবর নাই, কারো কোনো দায়িত্ব নাই।
তবে এসব প্রবাসীরা বলছেন, এখনই যদি সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যদি এ বিষয়ে উদ্যোগ গ্রহণ না করে তাহলে হয়তো মালয়েশিয়ায় থাকা প্রবাসীদের বিরাট একটি অংশকে বাংলাদেশে ফিরে যেতে হবে।
কোথায় যাব আমরা? এম্বাসি যদি এভাবে কোনো হেল্প না করে, কাউন্টারে পর্যন্ত কোনো লোক নাই।
এ বিষয়ে তারা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেমন পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী ও কল্যাণ মন্ত্রণালয়ের হস্তক্ষেপ কামনা করেছেন।
দেখেন চিত্রটা দেখেন, দশটা থেকে এখন বাজতেছে এখানে কয়টা, এই দেখেন দশটা থেকে এসেছে। আমি আপনার ভিডিও করে রাখলাম।